নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, জীবনে যাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কোনো মিল নেই, ঝগড়া ঝাঁটি অশান্তি, দাম্পত্য জীবনে ফাটল চির ধরে গেছে, তাই দাম্পত্য জীবনকে সুখকর মধুময় করে তুলতে স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছে বা যন্ত্রম দেখাচ্ছে। সাদা কাগজে যে কোনো কালির পেন দিয়ে একদিকেই যন্ত্রমটা আঁকবে, ছোট্ট একটা সাদা কাগজ, আরেক দিকে স্বামী যদি স্ত্রীর জন্য করো তাহলে স্ত্রীর পুরো নামটা লিখছো, আর স্ত্রী যদি স্বামীর জন্য করো তাহলে স্বামীর পুরো নামটাকে পেছন দিকে লিখছো। একদিকে যন্ত্রম, তার পেছন দিকে নাম লিখে কাগজটাকে ছোট্ট টুকরো করে 8টা ভাঁজ করবে। 8টা ভাঁজ করে স্বামী স্ত্রীর জন্য করলে তাহলে স্ত্রীর বালিশের তলায় বা বিছানার তলায় রেখে দাও না জানিয়ে, আর স্ত্রী যদি স্বামীর জন্য করো তাহলে স্বামীর বালিশের তলায় বা বিছানার তলায় রেখে দাও না জানিয়ে। এমনকি যদি দুজনের মধ্যে অন্য কোনো তৃতীয় ব্যক্তিও এসে থাকে, সেই সম্পর্কটা কিন্তু কেটে বেরিয়ে যাবে। সুতরাং দাম্পত্য জীবন হয়ে উঠবে মধুময়।